IPL 2026 তো এখন অনেক দূরে, তবে আইপিএল সম্পর্কিত কোনো খবর বা আপডেট কোনো সময় দূরে থাকে না, যেখানে কোনো না কোনো আইপিএল টিম বা প্লেয়ারদের সম্পর্কে নিউজ আসতেই থাকে। আর ঠিক তেমনই এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে যে আইপিএল নিউজটি আছে সেটি সঞ্জু স্যামসনকে ঘিরে। সূত্র অনুযায়ী এটি বেরিয়ে আসছে যে সঞ্জু স্যামসন, যিনি আইপিএলে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন, তিনি নাকি আইপিএল 2025-এ রাজস্থান রয়্যালসের দলকে পুরোপুরি পরিষ্কার করে বলে দেন যে তিনি নেক্সট সিজন অর্থাৎ আইপিএল 2026-তে রাজস্থানের হয়ে আর খেলবেন না। আর 2025 আইপিএলের পরপরই রাজস্থান রয়্যালসের একটি রিভিউ মিটিং হয়, যেখানে এই মুদ্রাটি তোলা হয়, তবে এর ওপর কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। আসলে এরকম ধরনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পুরোপুরি ফ্র্যাঞ্চাইজির হাতে থাকে, তাই রাজস্থান রয়্যালসের কাছে দুটো বিকল্প আছে। হয় সঞ্জু স্যামসনকে কোনো টিমের সাথে ট্রেড করে নিতে, যেখানে যে টিমের সাথে ট্রেড ডিল হবে সেই টিমকে রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনকে দিয়ে দেবে এবং তার পরিবর্তে ওই টিম থেকে দুটি প্লেয়ার নিতে পারবে। নয়তো দ্বিতীয় অপশানটি হলো আইপিএল 2026-এর যে ছোটো নিলাম হবে সেখানে সঞ্জু স্যামসনকে রিলিজ করে দেওয়া, যেখান থেকে সঞ্জু স্যামসনকে নতুন কোনো টিম তুলে নিতে পারবে। তবে সমস্যা এখানে একটাই, আসলে সঞ্জু স্যামসন আইপিএল 2025-এ মেগা নিলামে রাজস্থান রয়্যালস দ্বারা রিটেন হয়েছিলেন 18 কোটি টাকার পরিবর্তে। আর আইপিএলের নিয়ম অনুযায়ী রিটেন হওয়া কোনো প্লেয়ারকে সেই ফ্র্যাঞ্চাইজির আন্ডারে মিনিমাম 3 বছর খেলতেই হবে এবং সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার চরম ক্ষমতা আছে রাজস্থান রয়্যালস অর্থাৎ ফ্র্যাঞ্চাইজির হাতেই। বিভিন্ন ক্রিকেট সংস্থার ওয়েবসাইটে এটি দাবি করা হচ্ছে যে সঞ্জু স্যামসনের সাথে হয়তো রাজস্থান রয়্যালসের ফ্র্যাঞ্চাইজি সম্পর্ক আর ততটা ভালো নেই। তাছাড়া আইপিএল 2025-এও রাজস্থান রয়্যালসের টিমে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছিল, যেখানে প্রথমত সঞ্জু স্যামসন ইনজুর্ড হওয়ার পরে রিয়ান পরাগকে ক্যাপ্টেন করে দেওয়া হয়। এরপর সঞ্জু স্যামসন যখন টিমে ফিরে আসেন তখন তাকে 3 নম্বরে খেলানো হয় ওপেনিংয়ের পরিবর্তে। সব মিলিয়ে বোঝা যায় যে টিমের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার থেকে অনেকটাই কেড়ে নেওয়া হয়েছে। সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসের সঙ্গে প্রায় 2013 সাল থেকে জুড়ে আছে। তিনি ইয়ংস্টার অবস্থা থেকেই রাজস্থান রয়্যালসের হয়ে খেলেন। এরপর 2018 সালে তাকে দিল্লির টিমে পাঠানো হয়, তবে 2021-এ রাজস্থান রয়্যালসে পুনরায় ফিরিয়ে এনে তাকে ক্যাপ্টেনও করা হয়। যদি কথা বলি রাজস্থান রয়্যালসের তরফ থেকে এবং পুরো আইপিএলের তরফ থেকে সঞ্জু স্যামসনের পুরো রেকর্ডের কথা, তাহলে সঞ্জু স্যামসন পুরো আইপিএল 477টি ম্যাচ খেলেছেন, যেখানে তিনি করেছেন 4704 রান। তাছাড়া আইপিএল 2018 থেকে যদি দেখি তাহলে সঞ্জু স্যামসন আইপিএল 2018-তে 15টি ম্যাচে করেছেন 441 রান, 2019-এ আইপিএলে করেছেন 12টি ম্যাচে 342 রান, 2020 আইপিএলে করেছেন 14টি ম্যাচে 375 রান, 2021-এ করেছেন 484 রান, 2022 সালে করেছেন 458 রান, 23, 24 এবং 25-এ করেছেন 362, 531 এবং 285 রান। অর্থাৎ অ্যাজ এ বেস্ট ব্যাটার সঞ্জু স্যামসন পুরো আইপিএল সিজনে ছিলেন দুর্ধর্ষ। তাই এখন দেখতে হবে যে রাজস্থান রয়্যালসের ফ্র্যাঞ্চাইজি কী ভাবনা চিন্তা করে, তারা কি চাইবে সঞ্জু স্যামসনকে ছেড়ে দিতে নাকি মানাবে। তবে এক্ষেত্রে এটাও দেখতে হবে যে সঞ্জু স্যামসনকে কি রাজস্থান রয়্যালস আইপিএল 2026-এ নিলামে ছাড়বে নাকি সরাসরি অন্য কোনো টিমের সাথে ট্রেড ডিল করবে। আর এই ট্রেডের ক্ষেত্রে বেশ কয়েকটি টিমের নামও উঠে আসছে।
যারা সঞ্জু স্যামসনের উপর ইন্টারেস্ট দেখিয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটি হলো সেটি হলো CSK। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো CSK কি চাইবে ডিরেক্টলি 18 কোটি টাকা দিয়ে সঞ্জু স্যামসনকে ট্রেড করে নিতে, নাকি 2026-এর মিনি নিলামে তাকে কিনবে? তা বাদেও আপনারা যারা ভালোভাবে ক্রিকেট ফলো করেন তারা জানেন যে গত সিজনেও এমন বলা হয়েছিল যে ঋষভ পান্তকে CSK নেবে এবং ক্যাপ্টেন করবে। তাই সেভাবে দেখতে গেলে যদি সঞ্জু স্যামসনকে সত্যিই CSK কেনে, তাহলে MS ধোনির ভবিষ্যতও অনিশ্চিত লাগছে CSK টিমে। তবে এই সম্পূর্ণ বিষয়ের উপর রাজস্থান রয়্যালসের মালিক মনোজ বারালে এখনও কোনো দৃষ্টিপাত বা মুখ খোলেননি। তাছাড়া সত্যিই যদি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কোচ রাহুল দ্রাবিড়ের মতামত নিতে হবে, কারণ কোচ এবং ফ্র্যাঞ্চাইজির কোনো মিটিং না হওয়া পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। তাই এখন দেখার বিষয় এটাই যে ম্যানেজমেন্ট সঞ্জু স্যামসনকে মানানোর চেষ্টা করবে নাকি রিলিজ করে দেবে, আর নাকি অন্য কোনো টিমের সাথে সরাসরি কোনো ট্রেড ডিল করবে। যার মধ্যে আপনাদের কী মনে হয়, সঞ্জু স্যামসনকে কি সত্যিই চেন্নাই সুপার কিংসের টিম কিনতে চলেছে, নাকি আপনাদের মতামত কি? আপনারা কোন টিমে সঞ্জু স্যামসনকে পছন্দ করবেন দেখতে, কলকাতা নাইট রাইডার্স নাকি RCB নাকি দিল্লি? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম বিশ্লেষণ এবং খবর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।